এই গুমের উপরে আজকে গুম প্রতিরোধ এবং প্রতিকারের জন্য একটা ল, এটা অনেকদিন এটা নিয়ে যথেষ্ট ডিবেট হয়েছে, হওয়ার পর আজকে এটা চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে। এই অধ্যাদেশে এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ মানে কন্টিনিউইং অফেন্স হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। এক। দুই, গোপন আটক কেন্দ্র স্থাপন, আয়নাঘর, যা যেগুলো আয়নাঘর নামে পরিচিত, স্থাপন ব্যবহারকে ও বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। মানে আপনি স্থাপন এবং এটা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করা হয়েছে। তিন, জাতীয় মানবাধিকার কমিশন গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্তের ক্ষমতা প্রদান করা হয়েছে। চার হচ্ছে খসড়া এই অধ্যাদেশে সরি এই অধ্যাদেশে গুম প্রতিরোধ ও প্রতিকার এর লক্ষ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন, অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগী ও তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয় নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। পাঁচ, এছাড়া গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষার উদ্দেশ্যে তহবিল গঠন এবং তথ্য ভাণ্ডার প্রতিষ্ঠার বিধানও সংযোজিত হয়েছে। গুম সংক্রান্ত একটা ইন্টারন্যাশনাল কনভেনশন আছে, যেটার নাম হচ্ছে International Convention for the Protection of All Persons from Enforced Disappearance. এটা বাংলাদেশ গত বছর উনতিরিশে আগস্ট উপদেষ্টা পরিষদ এটার অ্যাপ্রুভ করেছেন এবং বাংলাদেশ এটার অংশীদার হয়েছে। এই অংশীদারের এই পুরো লটা এই কনভেনশনকে ফলো করে আমরা এটাকে ওইটাকে স্ট্যান্ডার্ড মেনে আমরা এই লটা, এই অধ্যাদেশটা তৈরি করা হয়েছে। আর এই অধ্যাদেশের উক্ত কনভেনশনের আলোকে এবং সংবিধানের সংরক্ষিত জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার কার্য করার উদ্দেশ্যে গুম প্রতিরোধ, প্রতিরক্ষা ও প্রতিরক্ষার জন্যই এই আইনটাকে করা হয়েছে, প্রণয়ন করা হয়েছে। এই ছিল। এটা নিয়ে আপনি গত তিরিশে অক্টোবর এটা নিয়ে যথেষ্ট ডিবেট হয়, তারপরে অনেকগুলো বিষয় আসে, সেগুলো এই এই গত এক সপ্তাহে এটাকে ইনকর্পোরেট করে আজকে এটাকে ফাইনাল ক্যাবিনেটে আসে এবং এই ক্যাবিনেট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এটাকে আজকে এটা অ্যাপ্রুভ করেছেন। এটা বাংলাদেশের একটা ঐতিহাসিক ল। এর ফলে বাংলাদেশে আর কোনো গভর্নমেন্ট, কোনো সরি কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট এসে দেশে গুমের রাজত্ব চালাতে পারবে না এবং দেশের কোনো আয়নাঘর তৈরি হবে না। ডিসাইড করবে এটা একশো বিশ দিনে সম্ভব কিনা, বাট আমরা যেটা মনে করি এর ফলে বাংলাদেশে আর আমরা আমাদের ফিউচার জেনারেশন আর ইনশাল্লাহ কোনো গুম দেখবে না। বাংলাদেশে এইরকম এর চেয়ে বড় crime, it's a crime against humanity, এটা আর কেউ রিপিট করবে না, আমরা এটাই আশা করি। এটা একটা ঐতিহাসিক একটা অধ্যাদেশ এবং এটা আমাদের মানে এই যে পুরো শেখ হাসিনার যে পুরো পনেরো বছরে যারা গুমের শিকার হয়েছেন, তাদের যে ক্যাম্পেইন, মায়ের ডাক ক্যাম্পেইন করেছেন, তাদের এই ক্যাম্পেইনের এইটা ফসল। পুরো হিউম্যান রাইটস গ্রুপগুলো যারা এটা নিয়ে কাজ করেছেন, তারা এটা নিয়ে অনেক বছর ধরে লেগেছিলেন।